লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র এই জুমার দিন জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আগে আগে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই মন থেকে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের আলোচনার বিষয় হলো মুসলিম ঐক্য। মুসলিমদের ঐক্য ইসলামের ফরজ, কারণ এটি মুসলিম উম্মাহের শক্তি এবং মর্যাদা বৃদ্ধি করে। ঐক্যবদ্ধ না থাকলে মুসলিমরা দুর্বল হয়ে যায় এবং শত্রুদের দ্বারা সহজেই তারা আক্রান্ত হতে পারে। এছাড়াও মুসলিম ঐক্য আল্লাহর সন্তুষ্টি লাভের একটি গুরুত্বপূর্ণ উপায়। মুসলিমদের ঐক্য থাকার গুরুত্ব কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ হাকিমে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, ওয়া'তাসিমু, তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহ তাআলার রজ্জুকে, আল্লাহ তাআলার সেই রশিকে, পথ পন্থাকে, কোরআন এবং হাদিসকে, দ্বীন ইসলামকে। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একত্রিতভাবে সকল মুসলমান একসাথে দ্বীন ইসলামকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনরা হলো একটি দেহের মতো। মুমিনরা হলো একটি দেহের মতো, অর্থাৎ যত মুসলমান আছে এই পৃথিবীতে সকল মুসলমান হলো একটি দেহের মতো। যদি কোনো একটি অংশে কষ্ট হয় তাহলে পুরো শরীর কষ্ট অনুভব করে। যদি পৃথিবীর কোনো অংশে কোনো মুসলিম একটু বিন্দু পরিমাণ কষ্ট পায়, যেমন ফিলিস্তিন সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোতে আমাদের মুসলিম ভাইরা আক্রান্ত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, শহীদ হচ্ছে, তাদের যে কষ্টটা আমাদেরও কষ্ট হতে হবে। আমরা যদি মুমিন হয়ে থাকি তাহলে তাদের ওই কষ্টটা অনুভব হওয়া আমাদের উপর অত্যন্ত জরুরি আমাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের এবং দেহ আমাদের দেহ, প্রতিটি মুমিনের, সকল মুমিনেরই একটি দেহ। এজন্য অন্য মুমিন যদি কষ্ট পায় তাহলে আমরাও কষ্ট অনুভব করতে হবে। মুসলিম ঐক্য ফরজ হওয়ার নিম্ন কিছু কারণ রয়েছে, যেমন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। মুসলমানদের ঐক্য ফরজ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, শত্রুদের মোকাবেলা করা। যদি সকল মুসলিমরা এক হয় তাহলে শত্রুদের মোকাবেলা করা সহজ এবং উন্নতি সমৃদ্ধি এগুলো অর্জন করা। যেমন মুসলিমরা সাহাবায়ে কেরামের জমানায় তারা এক ছিল, এই জন্য তারা দেশ বিদেশ বিজয় করতে পেরেছে। তারা দেশের ইসলামের সেই সুশীতল ছায়া, ইসলামের সেই মর্যাদা সারা বিশ্বের ভিতরে গর্বিত করতে পেরেছে। দ্বীনের প্রচার এবং প্রসার করা সহজ হয়, তারপর দুর্বলতা শেষ হয়ে যায়। সব মিলিয়ে মুসলিমদের ঐক্য এই সব কারণে ফরজ হয়ে থাকে। তারপরে আমরা যদি জেনে নেই যে মুসলমানদের ঐক্যের বিষয়ে পবিত্র কালামুল্লাহ হাকিমে কোথায় কোথায় কি বলা হয়েছে। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলে আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ তাআলা সূরা আনআমের একশত উনষাট নম্বর আয়াতে বলেন, যারা নিজেদের দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের সাথে হে রাসূল আপনার কোনো সম্পর্ক নেই। এজন্য আমরা আমাদের এই ধর্মের ভিতরে, ইসলামের ভিতরে খণ্ড বিখণ্ড হওয়া, দলাদলি করা এটা সম্পূর্ণ হারাম। সূরা বাকারা দুইশত ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তোমরা সকলে আল্লাহ তাআলার রজ্জুকে অর্থাৎ কোরআন এবং সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। সূরা আল হুজুরাতের দশ নম্বর আয়াতে বলা হয়েছে, মুমিনরা তোমরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা ভাইদের মধ্যে মীমাংসা করে নাও। আমরা পৃথিবীতে ইখতিলাফি বিষয়গুলো নিয়ে মারামারি, হানাহানি, দ্বন্দ্ব, আমাদের ভিতরে ইখতিলাফ রয়েছে, বিচ্ছিন্নতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে যে ইখতিলাফ হলো মুমিনদের জন্য রহমত। ইখতিলাফ হলো একটি রহমত, এতে কোনো সমস্যা নেই। কিন্তু ইফতিরাক, যদি আমরা দলবিচ্ছিন্ন হয়ে যাই, মারামারি করি, হানাহানি করি, গালিগালাজ করি, এক দল আরেক দল হয়ে যায়, তাহলে এটা হয়ে যাবে আমাদের জন্য হারাম। হাদিসে মুসলিমদের ঐক্য সম্পর্কে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মুসলিমদের জামাত থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গেল, সে যেন ইসলাম ইসলামকে তার কাঁধ থেকে নামিয়ে ফেলল। মুসলিমদের জামাত কোনগুলো? মুসলিমদের জামাত হলো যত দল দেখি আমরা সবগুলোই হলো মুসলিমদের জামাত। আমাদের আশেপাশে মাসলাক, মানহাজ যতই দল আছে, প্রতিটা দলই হলো মুসলিমদের জামাত, এবং সবগুলো দল মিলিয়ে সকল মুসলিম মিলিয়ে হলো একটি জামাত। মুসলমানদের সংঘবদ্ধ একটি দল, মুসল মুসলিমরাই হলো একটি জামাত। অর্থাৎ আমরা যদি ধর্ম হিসেবে হিসাব করি, হিন্দুরা হলো একটি জামাত, খ্রিস্টান হলো একটি জামাত, ইহুদি হলো একটি জামাত, অর্থাৎ একটি দল। জামাত আরবি শব্দের অর্থ হলো দল। ইহুদিরা হলো একটি দল, খ্রিস্টান হলো একটি দল, হিন্দুরা হলো একটি দল, ঠিক তেমনই ভাবে মুসলিমরাও হলো একটি দল। মুসলমানের ভিতরে আপনার মাসলাক, মানহাজ যার যেটি হোক না কেন, সকল মানহাজ মাসলাক মিলিয়ে হলো একটি মুসলিম দল, মুসলমানদের একটি দল।
সে যেই দলের হোক, সে যেই মানহাজের হোক। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ঐক্যবদ্ধভাবে থাকো এবং পরস্পর বিচ্ছিন্ন হওয়া থেকে দূরে থাকো, কারণ শয়তান কেউ যদি একা একই চলে তাহলে তাকে বেশি আক্রান্ত করে, কেউ যদি অত্যন্ত অত্যন্ত দুইজনও একসাথে চলে দলবদ্ধভাবে ইসলামটাকে মানার চেষ্টা করে তাহলে তার থেকে শয়তান দূরে থাকে। এই জন্য একা একই ইসলামটাকে মানা, ইসলামটাকে জানা, ইসলামের উপর থাকা খুবই কঠিন কাজ। এজন্য আমাদের সমাজে যে দলগুলো রয়েছে, যে ইসলামিক মতবাদগুলো রয়েছে, মতবাদগুলো রয়েছে, ইসলামিক সম্প্রদায়গুলো রয়েছে, যেই যার কাছে যেটি ভালো লাগে সে সেটা অনুসরণ করতে পারে কোরআন হাদিস ভিত্তিতে, এবং সেটার উপরেই সে ইসলামটাকে মানার চেষ্টা করতে হবে। এজন্য একা একই থাকা যাবে না, যে কোনো একটা দলের সাথে ইসলামের চর্চা, ইসলামের পরিচালনা করা, ইসলামকে জানা, মানা এর চেষ্টা চালিয়ে যেতে হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবিয়াতে আমাদের মাঝে খুতবা দিলেন। তার তিনি বললেন, হে লোক সকল, আমি তোমাদের মাঝে দণ্ডায়মান হয়েছি যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দণ্ডায়মান হতেন। তিনি যা বলতেন তার মধ্যে কিছু অংশ এই যে তোমরা জামাতবদ্ধভাবে বসবাস করো। অর্থাৎ আমরা যেই যেই দলেই বলি না কেন সবাই মিলেই আমরা মুসলমান, এই এতটুকু বিশ্বাস করতে হবে। আমরা সবাই মিলেই এক দল, আমরা যে আমরা মুসলিম, আমাদের পরিচয় একটা যে আমরা মুসলিম, সবাই মিলেই হলো আমরা এক দল। আমাদের ভিতরে মতামত থাকতে পারে, আমলের পার্থক্য হতে পারে, কিন্তু এতটুকু আমরা বিশ্বাস করতে হবে সেই যেই দলের হোক, যেই মানহাজের হোক, সেই যে মাসলাকের হোক, আমরা সবাই হলো মুসলমান। এমনই ভাবে আমরা সবাইকে এক মুসলিম জাতির ছায়াতলে আমরা আসতে হবে। বিচ্ছিন্নতা, তারপর তিনি বলেন, বিচ্ছিন্নতা থেকে দূরে থাকো, কারণ শয়তান থাকে একলা মানুষের সাথে, দুজন থাকে, দুজন থেকে শয়তান দূরে থাকে। সম্মানিত হাজিরিন, আমরা ঠিক এমনই ভাবে বুঝতে পারলাম যে আমরা জামাতবদ্ধভাবে হতে হবে। ইসলামকে আমরা জানতে হলে, মানতে হলে ঐক্যবদ্ধভাবে চলার জন্য আমরা দলবদ্ধভাবে থাকতে হবে। তারপর আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে আমরা জানতে পেরেছি যে ইসলামের ঐক্য থাকার বিষয়ে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে দলাদলি করা, এটা সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিস থেকে আমরা হারাম হিসাবে আমরা জানতে পেরেছি। আল্লাহর জন্য ভালোবাসা, আমরা যদি মুসলিমকে এক মুসলিমকে অপর এক মুসলিম অপর মুসলিমকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই ভালোবাসবো। এখন আমরা আমাদের মাঝে এই ভালোবাসাটা হয়ে গেছে সে মুসলিম এই জন্য না, সে আমার দলের, এই জন্য আমি তাকে ভালোবাসি। আমাদের ইসলামিক দলগুলোর মাঝে অসংখ্য দল রয়েছে, সেই যেই দল করে তার দলের সেই মুসলমানটাকে সে শুধু ভালোবাসে, পছন্দ করে, ইকরাম করে, মহাব্বত করে, তার সাথে সে মুআমালা সবকিছু তার সাথে রয়েছে। কিন্তু অন্য দলের যে মুসলমান আছে সে তাকে মুসলমানের মনে করে না, তাকে ঘৃণা করে, তাকে সালাম পর্যন্ত দেয় না, তার সাথে কথা পর্যন্ত বলে না। তার জবাবদাহি আল্লাহ তাআলার কাছে তার দিতে হবে। তার যদি কোরআন হাদিস ভিত্তিতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তাকে আমরা নসিহত পেশ করব, তাকে বোঝাবো, কোরআন হাদিসের দলিলটা তাকে জানাবো যে এই এই মতগুলা ভুল, এই এই মতগুলা ভুল, আপনি এগুলো থেকে সরে আসেন, তাহলে সঠিক পথ পাবেন। কিন্তু আমাদের অবস্থা হয়ে গেল এমন যে সে যদি আমার মতটা অনুসরণ না করে, আমার মতো কথা না বলে, সে ইসলাম থেকে খারেজ হয়ে গেল। সে ইহুদি, নাসারা, ইসরায়েল তাদের থেকেও বেশি সে নিকৃষ্ট হয়ে গেল। তাকে অপছন্দ যতটুকু না করি, যে মুসলমানরা আমার মতে অনুসরণ করলো না, তার থেকে বেশি তাকে বেশি ঘৃণা করি। আমাদের অবস্থা এমন হয়ে গেছে। আমার তো দরকার নেই, আমার এক মুসলমান ভাই, তার আকীদাগত সমস্যা অনেক বড় সমস্যা, তারপর সে নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, আল্লাহ তাআলা তার বিচারের মালিক, আল্লাহ তাআলা তাকে বিচার করবে। যে ইহুদি, যে খ্রিস্টান নিজেকে ইসলাম বিদ্বেষী বলে দাবি করে, তার পক্ষে তো আমরা কোনোভাবেই যাব না, তার বিপক্ষে সর্বদা আমরা দোয়া করতে হবে। যে মুসলিম আকীদা সমস্যা, আমলগত সমস্যা, বিদআতি কাজ করে, শিরকি কাজ করে, অবশ্যই আমরা বলিষ্ঠ কণ্ঠে তার আকীদা নিয়ে আলোচনা করব। এটা যেন যারা সহিহ আকীদা আছে তারা যেন গ্রহণ না করে সেই ভ্রান্ত আকীদা। কিন্তু দল মত নির্বিশেষে আমরা যারা নিজেকে মুসলিম দাবি করে সবাইকে এক হয়ে এক ইসলামের ছায়াতলে এসে বিধর্মী, ইহুদি, নাস্তিক, মুরতাদদের বিরুদ্ধে আমরা লড়াই করতে হবে। সময় হাজিরিন, এই জন্য মুসলিমদের ঐক্য খুব বেশি জরুরি। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে পরিস্থিতিতে আমরা সেই বাতাস পাচ্ছি যে মুসলমানরা এক হতে পারে, যে সম্ভাবনা, যে আশা আমরা একসময় দেখতাম, আলহামদুলিল্লাহ আজ মুসলমানরা সকল ঘরানার আলেম ওলামারা সবাই চেষ্টা করতেছে যে সবাই এক মানে এক পথে এসে, এক দলে এসে সবাই মিলে এই দেশের ভিতরে ইসলামটাকে কায়েম করবে, সবাই মিলে কোরআনের আইন বাস্তবায়ন করবে, যেটা আমার আমাদের সকল মুসলমানদের উপর ফরজ। সকল দলের সকল মতের আলেম ওলামারা চেষ্টা করতেছে এই দেশের ভিতরে যেন কোরআনের আইন বাস্তবায়ন হয়, এই দেশের হুকুমতে যেন সংবিধান, কোরআনটাকে সংবিধান হিসাবে মানা হয়, এই জন্য তারা চেষ্টা করতেছে। এখন আমাদের প্রত্যেক মুসলমানের জন্য কর্তব্য হলো, আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন কোরআনকে আমাদের সংবিধান হিসেবে গ্রহণ করা। কোরআনের আইন হলো চোরকে হাত কাটা। যত বেশি যত নিয়ম কানুন আনুক আমেরিকা, ইউরোপ, তারা যত উন্নত মানের শাস্তি ব্যবস্থা আনুক, কোরআনের আইনের উপর এই ব্যবস্থা হতে পারে না। কোরআনের আইন যে ব্যবস্থাপনা, সেটাই হলো একমাত্র এই শাস্তি, এই শাস্তির মাধ্যমে এই অপরাধগুলো মুছে দেওয়ার জন্য এই শাস্তিটাই হলো একমাত্র শাস্তি ব্যবস্থা। এই জন্য সবাই হাজিরিন, আমরা কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ করব। কোরআনের ভিতরে যত মতামত আছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি, তাকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, সেই দাবিটা করে থাকি আমরা। কিন্তু আমাদের দাবিটা শুধুমাত্র মুখের ভিতরে সীমাবদ্ধ, আমাদের এই দাবিটা শুধুমাত্র কিছু কার্যক্রমে সীমাবদ্ধ, যে আমরা তার উপর কিছু দরুদ সালাম পেশ করলাম, তাকে নিয়ে কিছু নাতে রাসূল পেশ করলাম, তাকে মহাব্বত করে দরুদ সালাম করলাম এবং মুখে মুখে অনেক কিছু বললাম, কিন্তু তিনি মদিনা সনদ অনুযায়ী মদিনা রাষ্ট্রটাকে যেভাবে ব্যবস্থাপনা করেছেন, তিনি ইসলামী ইসলামী রাষ্ট্র যেভাবে পরিচালনা করেছেন, সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, ব্যক্তি ব্যবস্থা যেভাবে পরিচালনা করেছেন, যেভাবে করতে বলে গিয়েছেন, এগুলো আমরা মানতে রাজি না, এগুলো আমরা শিখতে রাজি না, এই অনুযায়ী আমাদের দেশটাকে পরিচালনা করতে রাজি না। কিন্তু আমরা সবাই রসুলের রসুলের আশিক হিসাবে দাবি করে থাকি, তাকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, এটা আমরা দাবি করে থাকি, কিন্তু তার মতে, তার দেখানো পথে আমরা চলতে আজ রাজি না। আমাদের আজ কষ্ট হয় দল মত নির্বিশেষে রসুলের আমরা শাহ হব, রসুলের আদর্শে আমরা আদর্শিত হব, এটা আমাদের মানতে আজ কষ্ট হচ্ছে। সময় হাজিরিন, দলাদলি করা সম্পূর্ণ হারাম। আমরা এই দলগুলো, যে দলগুলো আছে, এই দলগুলো ইসলামের এক একটা দিকে এক একটা কাজ করে। কোন কোন দল আছে যারা জিকির নিয়ে কাজ করে, কোন কোন দল আছে যারা ইলম নিয়ে কাজ করে, কোন কোন দল আছে যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এই দলগুলো হলো এক একটা এক এক সাইড নিয়ে কাজ করতেছে। এই জন্য আমরা সকল দলগুলোকে ভালোবাসতে হবে, সকল দলের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো জেনে বসে পরিত্যাগ করতে হবে এবং ভালো দিকগুলো গ্রহণ করতে হবে। এই জন্য তাদেরকে প্রশংসা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, প্রতিটি মুসলমান হলো এক মুসলমান অপর মুসলমানের ভাই। এই জন্য আমরা চেষ্টা করতে হবে, আমাদের মাসলাক মানহাজ ভিন্ন হতে পারে, অপর মুসলমান আমাদের ভাই হিসাবে তাকে গালিগালাজ করবো না, তার নিন্দা করবো না, তাকে সালাম দেওয়া থেকে বিরত থাকবো না, তাকে ঘৃণা করবো না। সবাইকে আমরা এক এবং এক হিসাবে আমরা তাদেরকে আন্তরিকতার সাথে আমরা গ্রহণ করার চেষ্টা করবো। সবাই হাজিরিন, আজকের আলোচনার দ্বিতীয় পাঠ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। আমরা সবাই কোন কথার ভিত্তিতে আমরা এক উম্মাহ হব, সেই কথাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যদি খেয়াল করি আমাদের ভিতরে যত দল মত, যত মাসলাক আছে, যারা হানাফি, যারা শাফি, যারা হাম্বলি, যারা তাবলীগ, যারা সুন্নি, যারা কওমি, জামাত সহ যত দল আছে, সবাই কিন্তু এই কালিমা বিশ্বাসী যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা মুখে স্বীকার করবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা স্বীকার করবে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইবাদতের উপযুক্ত নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের শেষ নবী, এই জিনিসটা যারা স্বীকার করবে, যারা বলবে নিজেকে যে আমরা মুসলিম, তাকে আমরা কাফের বলার অধিকার রাখি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে স্পষ্ট বলা আছে যে কেউ যদি কোনো মুসলিমকে কাফের বলে থাকে আর সে যদি কাফের না হয়ে থাকে, তাহলে এই কাফের ফতোয়াটা তার নিজের উপরে এসে পড়বে। এই জন্য যে দাবি করে যে সে মুসলিম, তাকে আমরা বলা দরকার নেই সে কাফের। তাকে আমরা যদি তার ভিতরে আমলগত, আকীদাগত অজানা কোনো বিষয় ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে আমরা সেটা বোঝানোর চেষ্টা করব, তাকে সেই দিক থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। আমরা এমন করবো না তাকে ঘৃণা করবো, তাকে তার জন্য গালিগালাজ করবো, দলাদলি হানাহানি, এটা আমাদের ইসলামে নিষিদ্ধ। সম্মানিত হাজিরিন, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার প্রথম অংশ হলো আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নেই, ইবাদতের উপযুক্ত, সাহায্য চাওয়ার জন্য, সেজদা করার জন্য। আমরা যদি এই ছোট্ট একটি কালিমার প্রথম অংশে যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে ইসলামের অধিকাংশ জিনিস এর ভিতরে চলে আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই। চাইতে হবে একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। অনেকে বাবার কাছে চায়, মাজারের কাছে চায়। কেউ যদি এই বিশ্বাস নিয়ে চায় যে বাবা তাকে সন্তান দিতে পারে, মাজার তাকে এই মামলা থেকে মুক্ত করতে পারে, তাহলে তার ঈমান থাকবে না। এই জন্য সরাসরি আকীদাগত বিশ্বাস রাখতে হবে যে একমাত্র দেনেওয়ালা হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি না চান, পুরো পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করে, তাহলে তাকে সেই জিনিসটা দিতে পারবে না। এই জন্য সরাসরি চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। এবং আফসোসের বিষয় হলো, অনেক মাজারে পর্যন্ত আল্লাহ তাআলা ছাড়া মাজারের ভিতরে সেজদা করে থাকে, সম্পূর্ণ শিরক। তারা সম্মানী সেজদা বলে থাকে, কোনো সম্মানী সেজদা নেই। ইসলামে একমাত্র সেজদা করতে হবে আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা ছাড়া কাউকে যদি কেউ সেজদা করে থাকে, তাহলে সেটা শিরক হবে। আমাদের পরিচিত কেউ যদি হয়ে থাকে, তাকে আমরা ঘৃণা করব না, তাকে আমরা দূরে ঠেলে দেব না, তাকে মোহাব্বতের সহিত আন্তরিকতার সাথে আমরা তাকে বুঝিয়ে তার জিনিসগুলো বোঝাতে হবে যে আপনি একটা শিরকি কাজ করতেছেন, এটা থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে এটা জানতে হবে, বুঝতে হবে। সময় তো হাজিরিন, ঠিক এমনই ভাবে ইসলামে যদি আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালিমা, এই কালিমার্থ বাক্য বা দুটি শব্দ, এই দুটি শব্দের ভিতরে যে আমরা এই কালিমার অর্থ যদি আমরা একটু ঢুকি, তাহলে আমাদের ইসলামের অনেক কিছু জানা হয়ে যাবে। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এই মুহাম্মদ যে আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এখন মুহাম্মদ রাসূলুল্লাহ বললাম যে এই বলার মাধ্যমে আমাদের কি কি মানতে হবে এই জিনিসটা আমরা জানতে হবে। শুধুমাত্র বললাম যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা মুসলিম হয়ে গেলাম এমন না। আমরা কালিমাটা বুঝে শুনে আল্লাহ তাআলা বলেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আগে জানো যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্ম কি, এটা কি বোঝানো হচ্ছে, এজন্য আগে জানার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ হাকিমের প্রথম আয়াতটা যেটা নাযিল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়ার জন্য প্রথম যে শব্দটা নাযিল করেছে সেটা হলো ইকরা, তুমি পড়ো, তুমি জানো, তুমি বোঝো, ইসলামটাকে জেনে বুঝে তারপরে এটার উপর আমল করো। আমরা আজ মুসলমান হয়ে গেছি, জানাও নেই, বোঝানো নেই, স্বীকার করার চেষ্টাও নেই, শুধুমাত্র টুকটাক একটা দুটা কথা শুনি, এর উপরে আমাদের জীবনটাকে চালিয়ে দিচ্ছি। আমরা অনেক সাহিত্যের বই পড়ি, আমরা অনেক দুনিয়াবি কিতাবাদি বই পড়ে শেষ করে ফেলেছি, কিন্তু ইসলামটাকে জানা সেই ন্যূনতম জ্ঞানটা আমাদের নেই। এই জন্য আমরা ইসলামটাকে জানতে হবে। যতটুকু না জানলে আমরা জান্নাতে যেতে পারবো না, ততটুকু আমরা জানতে হবে। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটার ভিতরে আমরা কি কি জিনিস বিশ্বাস করতে হবে। এক নাম্বার বিশ্বাস করতে হবে, যেমন আরবের যে কুরাইশরা ছিল, মুশরিকরা ছিল, মূর্তি পূজারকরা ছিল, তারা বিশ্বাস করত যে আল্লাহ তাআলা একজন আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিনিসটা তারা বিশ্বাস করত। এবং অনেক হিন্দুরাও দেখবেন যে তারা বিশ্বাস করে যে আল্লাহ বলতে একজন আছে। তো এই জন্য এতটুকু বিশ্বাসে যথেষ্ট না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলার একজন রাসূল। এই জিনিসটা আল্লাহ তাআলার রাসূল হিসেবে তাকে বিশ্বাস করাটা হলো ঈমানের একটা সবচেয়ে বড় জিনিস, এবং এটা হলো একটা ফরজ জিনিস, আকীদাগত ঈমানগত বিষয়। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার ভিতরে আমরা কি কি জিনিস বিশ্বাস করতে হবে। এবং আমরা যদি দেখি যে কাদিয়ানি সম্প্রদায় যারা, তারা ইমাম আহমদ কাদিয়ানি তাকে শেষ নবী হিসেবে মেনে থাকে। তারা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন নবী রাসূল, আমরা এটা বিশ্বাস করি, এতে কোনো সমস্যা নাই, কিন্তু তারপরে যে নবী আসবে না এমন কোনো কিছু তারা বিশ্বাস করে না। তাদের যে ইমাম আছে ইমাম আহমদ কাদিয়ানি, তাকে তারা নবী হিসেবে বিশ্বাস করে, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের এই মুহাম্মদ রাসূলুল্লাহ এই শব্দের মাঝে বিশ্বাস করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে গিয়েছেন যে আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে সেটা সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। এজন্য স্পষ্ট হাদিসে তিনি বলে গিয়েছেন যে তারপরে যদি কোনো নবী আসতো তাহলে সেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। এজন্য এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তারপরে আর কোনো নবী আসবে না।
সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যে মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালিমাটা স্বীকার করলাম, এই কালিমা স্বীকারের মাধ্যমে তাকে আনুগত্য করা হলো আমাদের উপর ফরজ। আমরা রাসূলকে অনেক ভালোবাসি, তার উপর নাতে রাসূল করি, সালাতু সালাম পেশ করি, তাকে তার আশিক রাসূল এটা আমরা জাহির করি, আমরা মানুষের কাছে প্রচার করি, কিন্তু তার আনুগত্যের ভিতরে আমরা নেই, তার আনুগত্যের একুরেট আমরা আনুগত্য করতেছি না, যেটা আমাদের উপর ওয়াজিব পর্যায়ে, আমাদের উপর ফরজ পর্যায়ে। যেমন আমরা যদি বলি দাড়ি রাখা হলো একটা সুন্নত, এবং এই সুন্নতের ভিতরে একটা ওয়াজিব পর্যায়ের সুন্নত। কেউ যদি এক মুষ্টি সম পরিমাণ দাড়ি না রাখে তাহলে সে তার এই ওয়াজিবটা হবে না। এবং কিছু কিছু সাহাবী বা কিছু কিছু স্কলার কিছু সামান্য ইখতিলাফ রাখতে পারে যে এক মুষ্টি রাখবে নাকি একটু কম রাখবে। আমরা ওই ইখতিলাফে না গেলাম, অ্যাটলিস্ট দাড়িটা তো রাখতে হবে, আমাদের সেই সুন্নাহ অনুযায়ী মানতে হলে দাড়িটা রাখতে হবে। এবং এই দাড়িটা যদি আমরা কেউ দাড়ির ভিতরে আঘাত করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা অবমাননা করলাম। ঠিক এমনই ভাবে অনেক সুন্নতগুলো আছে, সুন্নত তো আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশনা আছে, আমরা কিভাবে আমাদের ব্যক্তি জীবন পরিচালনা করব, পারিবারিক জীবন কিভাবে পরিচালনা করব, সমাজটাকে কিভাবে পরিচালনা করব। সময় হাজির, আমরা অনেক সময় দেখি যে সমাজে বিয়ের ক্ষেত্রে বা বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে, বিভিন্ন জিনিস পরিচালনার ক্ষেত্রে আমরা সামাজিক নিয়ম কানুন কি আছে এটা আমরা খেয়াল করি, সামাজিক কৃষ্টি কালচার কি আছে, সমাজতন্ত্র কি বলে, সমাজের মানুষ কি বলবে কি বলে, এই জিনিসটা আমরা সামনে নিয়ে আসি। কিন্তু সময় হাজিরিন, আমরা সমাজের ধারক বাহক হিসাবে আমাদের সর্বপ্রথম জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরামগণ, খোলাফায়ে রাশিদিনগণ একটা সমাজ ব্যবস্থা কিভাবে তারা পরিচালনা করেছেন, সমাজের আইন শৃঙ্খলা তারা কিভাবে করেছেন, বিভিন্ন মামলা মোকদ্দমা হলে তারা কিভাবে এটা সমাধান করেছেন, বিয়ের ক্ষেত্রে কিভাবে সুন্নাহ পদ্ধতিতে তিনি জানিয়ে গিয়েছেন, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে আমরা সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের সেই নীতিগুলো আমরা অনুসরণ করতে হবে। ঠিক তেমনই ভাবে আমরা একটা রাষ্ট্র পরিচালনা করার সময় যেমন আমরা যদি এখন খেয়াল করি, এই পৃথিবীর ভিতরে আফগানিস্তান নামক একটি দেশ আছে, আলহামদুলিল্লাহ এই দেশে এখন সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে একশোতে একশো যেন আল্লাহ তাআলার আইন মেনে, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে সেই দেশটা পরিচালনা করার চেষ্টা করে। আমাদের এখন পর্যন্ত আমরা দেখিনি যে ওই দেশে কোনো জেনা ব্যভিচার হচ্ছে, কোনো চুরি লুণ্ঠন হচ্ছে, কোনো অপরাধমূলক কাজের ভিতরে তেমন কোনো নিউজ আমাদের সামনে আসতেছে না। দেখুন, আমাদের সামনে দৃষ্টান্তমূলক একটা দেশ আমাদের সামনে পড়ে রয়েছে, যারা যে মোল্লারা, যে হুজুররা, যে ইসলামকে যারা ভালোবাসে, ধারণ লালন করে, যারা এই দেশটাকে পরিচালনা করতে কোনো দুর্নীতি নেই, কোনো সুদ নেই, ঘুষ নেই, কোনো রকমের যারা ব্যভিচার নেই, এমন একটি দেশ তারা পরিচালনা করার চেষ্টা করতেছে। আমরাও যদি ঠিক এমনই ভাবে আমাদের এই বাংলাদেশটা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আমরাও যদি চেষ্টা করি, এখন হাতে আমাদের সময়, সবাই মিলে যদি আমরা এই দেশটাকে ইসলামী একটি দেশ, ইসলামী একটি রাষ্ট্র কায়েম করার চেষ্টা করি, সবার মনে মনে একটি আশা রাখি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশেও দুর্নীতি মুক্ত হবে, আমাদের দেশেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের এই দেশটা পরিচালনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করার তৌফিক দান করুন, তাকে আনুগত্য করার তৌফিক দান করুন, আমাদের এই দেশটাকে ইসলামী একটি দেশ হিসেবে কবুল করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।